দল যখন উনাশি রানে ছয় উইকেট হারিয়ে বিপদে, তখন মাঠে নামেন রশিদ। মোহাম্মদ নবীর সঙ্গে গড়ে তোলেন পঁয়ত্রিশ রানের জুটি। রশিদের অবদান ছিল তেইশ বলে চব্বিশ রান। যদিও তার স্ট্রাইক রেট একটু কম ছিল, তবে এই জুটি আফগানিস্তানকে দশ থেকে বাঁচায়। আঠারোতম ওভারে ঘটে যায় মজার এক কাণ্ড। নুয়ান থুসারার করা প্রথম বল ছিল দারুণ এক স্লোয়ার ইয়র্কার। রশিদ আগেভাগেই সুইপ খেলতে গিয়ে মিস করেন, বল পায়ে লেগে স্ট্যাম্পে লেগে যায়। কিন্তু তখন থুসারা ভেবেছিলেন এলবিডব্লিউ হয়েছে, তাই আম্পায়ারের দিকে ফিরেই আবেদন করেন। অন্যদিকে রশিদও বুঝতে পারেননি যে তিনি বোল্ড হয়ে গেছেন। তিনি ভেবেছিলেন আম্পায়ার এলবিডব্লিউ আউট দিয়েছেন এবং রিভিউ নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। আসলে দুজনেই এলবিডব্লিউ আউটের জন্য আবেদন করেছিলেন, অথচ সেটা ছিল বোল্ড আউট।
পরে এলইডি স্টাম্প জ্বলে উঠতেই সবাই হাসিতে ফেটে পড়েন। তুষারা আর রশিদ নিজেও হাসলেন, সঙ্গে শ্রীলঙ্কার খেলোয়াড় ও দুই আম্পায়ারও হাসলেন। ম্যাচের শেষ দিকে অবশ্য সব আলো কেড়ে নেন মোহাম্মদ নবী। শেষ ওভারে বেল্লালাগেকে একাই মেরে বসেন পাঁচ ছক্কা। এরপরও অবশ্য আফগানিস্তান ম্যাচটা হেরেছে ছয় উইকেটে। তাতে টুর্নামেন্ট থেকেও বিদায় ঘণ্টা বেজে গেছে আফগানিস্তানদের। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দেন।
এবং FS Sports নামে একটি Facebook page, যেখানে খেলাধুলা বিষয়ক সকল তথ্য দেওয়া হয়, সেখানে আপনি পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, কারণ সকল আপডেট এই Facebook page থেকে জানা যায়। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।